নতুন বন্ধু পেয়েছি। এখান থেকে কত বড় ফুল চুরি করেছি, তোর কাছ থেকে নিয়েছি, মানে আমি উপহার হিসেবে নিয়েছি।
Hello guys.
তো hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আবারও একটি নতুন video নিয়ে অনেক দিন পর। আজকে হঠাৎ পড়তে থেকে বাড়ি আসার সময় মনে হলো কোথাও থেকে ঘুরে আসা যাক। যেমন কথা তেমন কাজ, তাই আর দেরি না করেই চলে গেলাম বর্ধমানের চিড়িয়াখানা। এখানে কি কি আছে, কত টাকা টিকিট আর আমরা কি কি দেখলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। আজকে আমরা চলে এসেছিলাম বর্ধমানেরই একটি ছোট্টখাট্ট চিড়িয়াখানা, যেটার নাম হচ্ছে জুওলজিক্যাল পার্ক। Burdwan স্টেশন থেকে সোজা একটা টোটো ধরেই এখানে সহজেই চলে আসা যায়। আর তারপরেই আমরা চলে গেছিলাম টিকিট কাটার জন্য। আর এখানে 8 বছরের নিচে বাচ্চাদের টিকিটের মূল্য 10 টাকা, আর তার ওপরে সবারই 25 টাকা। তো ঢোকার প্রথমেই আমাদেরকে এই জলটাতে পা দিয়ে ঢুকতে হলো। এখানে যারা যারা আসে সবাইকে এই জলটায় পা দিয়ে ঢুকতে হয়। এটা এক ধরনের জীবাণুনাশক জল। তো প্রথমেই আমরা ঢুকে দেখতে পেয়ে গেলাম বাঘ।
হ্যাঁ, কামড়াবে কেন?
কামড়াবে না তো?
ওই তো, আরে বাঘের সাথে কি তোকে ছেড়ে দেবে নাকি?
তো চলো আরও আমরা কি কি দেখেছি আর কি কি আছে সব কিছুই দেখতে থাকো একে একে।
ওই তো দেখা যাচ্ছে একটু একটু গাছের ওপর বাঘ বসে আছে গাইস।
ওই দে টিয়া, টিয়াটা এমনিতে তুলেছে।
ওই দেখো লেজটা ঝুলছে।
এটা বোর হয়ে যাচ্ছে এখানে জানিস।
ওই একটা, আর একটা কোথায় গেল? আর একটা ওই যে, কি বলতো এটা?
আর একটা ওই তো মাটির ভেতর।
এটা কি ভাল্লুকও হতে পারে। ঘুমাচ্ছে দেখ ভাল্লুক।
চল,
ভাল্লুক কি রে? ওই দেখ, মুখটা দেখে বুঝতে পারছিস না?
ওইটা কি ওর হাত নাকি?
হ্যাঁ, এর ঘর দেখেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, নাকটা এরকম
তোর ঘর অত বড় আছে, মানে তোর একার জন্য, ভাল্লুকের একার জন্য কত বড়।
ভাবার শক্তি নেই আমার।
আর হচ্ছে আগে শুনেছিস টিয়া পাখির আওয়াজ?
এরা গাছ কি গাছ?
বহেরা, এই দেখ
বহেরা, দেবদার নাট ট্রি।
এটা হচ্ছে বহেরা গাছ, মানে বয়রা বলে অনেকে, বয়রা বলে।
কি এই নাট ফাট কিছু হয় নাকি?
হ্যাঁ,
নাট ফাট বলছে কেন? কিছু হয় নাটের?
এখন আমরা যাচ্ছি শেয়াল দেখতে, কিন্তু কোথায় আছে সেটা জানি না। কোথায় শেয়াল?
ওই দেখ শালা।
এমন দেবো না,
আরে নেই রে, ওগুলো কি দেখছিল কে জানে?
লিখে রেখেছে শেয়াল, কিন্তু এখানে কিছু নেই গাইস, ফাঁকা।
খ্যাপা আছে, আমাদের ওখান থেকে তো নিয়ে আসতে পারে দুটো শিয়াল। চলাই নাই কিছু।
এখানে কোনো শেয়াল নেই, পুরো ফাঁকা, ফাউ ফাউ। শুধু দুটো বাঘ আছে আর একটা ভাল্লুক আছে, সবসময় ঘুমায়।
হ্যাঁ, আর টিয়া পাখি আছে।
গাদ্দা গুচ্ছ টিয়া পাখি। এখানেও কিছু নেই, পুরো ফাঁকা। এখানে অনেক ধরনের ফুল রয়েছে, এই দেখো।
এই ফুলগুলো সে মনে আছে ঘুরতে গেছিলাম, বোটানিক্যাল গার্ডেনই ছিল, দেখেছিলি তো?
হুম হুম, খুব সুন্দর সুন্দর ফুল। এই গাছটা কি দেখি?
প্রথমে দূর থেকে দেখে গাছই মনে হচ্ছে,
এখান থেকে কাটা হয়েছে তো, নাকি এইখানে অন্য জায়গা থেকে এনে লাগিয়ে দিয়েছে?
কাটা হয়ে অন্য জায়গা থেকে এনে এটা ইয়ে করেছে। এটা জীবাশ্ম এখানে তৈরি হয়েছে না
প্রাপ্তি স্থান পেয়েছে আদুরিয়া জঙ্গলমহল থেকে, সেই মায়োসিন যুগের এটা।
তাহলে? সত্যিকারে মনে হচ্ছে দেখ, ফোনে ফোনে এলিফেন্ট। দাঁড়া দাঁড়া, এই যে তোকে খাবে বলে হাঁ করেছে, তোকে খাবে বলে হাঁ করেছে,
হ্যাঁ, কাকে বলছিস?
তোকে তোকে খাবে বলে হাঁ করেছে।
কি বলছিস?
এই যে ওই
এই ওই সাপটাকে দে, পেঁচিয়েছে কিভাবে?
অজগর।
বাবারে বাবা, না এটা কি হলুদ হলুদটা কি?
বাবা কেমন নতুন বন্ধু পেয়েছি, চলো তোমাদের সাথেও পরিচয় করে দিই।
এইটা কি
দেখো এর সঙ্গে আরো একজনকে পেয়ে গেছি, আমাদের ছোট, আর এই যে বড় বন্ধু।
হনুদা।
টাটা, আবার দেখা হচ্ছে পরে তোমার সাথে, ততক্ষণ জয়। আর এখানে এটা হচ্ছে প্রেম প্রেম স্পট, এখানে সবাই প্রেম করতে আসে, কিন্তু আমরা দুজনে এসেছি, তাই আমাদের এখানে কোনো জায়গা নেই, তাই এখন এইখান থেকে আমাদেরকে চলে যেতে হচ্ছে। চারিদিকে চারিদিকে কাপেল, আর এখানে আমরা দুজন।
ওই দেখো মারপিট হচ্ছে, পাখি আর অন্যের ঝগড়া।
কি পাখি
ডিম দেয় মনে হয় এরা, জানি না। বল সব পাখি ডিম দেয়, এত ঘুমায় কেন?
রোদটা পেয়েছে না, এখানে এত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে।
ওদের একটা
এখান দিয়ে এত সুন্দর দেখা যাচ্ছে, কেউ এখান দিয়ে দেখতে আসছে। কোন টাক পাখি,
মদনটা,
কি আজব নাম, আমি এর আগে বইতে পড়িনি। এই যে আমাদের জাতীয় পাখি, এখান থেকে কত বড় কুমিরটা।
কিন্তু পাখনাটা মিললে ভালো হতো।
আরে বেরোবে না, তুই ভয় পাচ্ছিস যে কচ্ছপ। আর এইটা একটা হচ্ছে মদন টাক পাখি, এ দেখ টিয়া টিয়া টিয়া,
কোন দিকে যাবি এবার?
অনেকগুলো টিয়া। ওখানে লেখা আছে যে পাখি নাকি বন্ধ করে রাখা আইনত অপরাধ, আর এদিকে নিজেরা বন্ধ করে রেখেছে।
হ্যাঁ,
কি ভালো।
নাহলে তো পালিয়ে যাবে, income হবে না।
Do not disturb animal, পাখিদের বিরক্ত করবেন না। কেন করছিস বিরক্ত? তোর বাচ্চাবেলাকার স্মৃতি মনে পড়ছে মমতা?
কি করছে বলতো ওরা?
গল্প গুজব।
প্রতিবেশীদের সম্পর্কে আলোচনা করছে।
কি ভয়ে তো ছুড়ে দিল। কোথায় গেল?
ওই
এই ঠিক ঠিক, তুই আমার সাথে আসবি তাহলে তো নিয়ে আসতাম একটা বেশি করে।
ভাই দেনে
এই দেখ তো ছোটবেলার ছবি, পুরো সেম ম্যাচ করে গেছে দেখ।
রিসুস মঙ্কি, চিন্তা করো না, তোমার কাছে দিয়ে যাবো সামনের বছর ওকে।
আবার আসবো। এমু পাখি।
ড্রোমিয়াস মোবা হল্যান্ডিয়া,
আর এটা হচ্ছে ভারতীয় ময়ূর, মানে আমাদের জাতীয় পাখি, ভারতীয় ময়ূর বলে
ভারতীয় জাতীয় পাখি। ওখানেও তো একটা ময়ূর দেখ, সেটাই তো বলছি, ওখানে তো বেশি চকচক, আর এদিকে
এটা। এই যে হ্যাঁ, আর ওই দেখ ওখানেও শুয়ে আছে আরেকটা কাকড় হরিণ।
এই দেখ, এই দেখ এটা আবার কি হয়?
মানে এরা কি কাকড় খায় নাকি?
না রে, ওরকম কিছু না।
এটা কি সিলভার ফিজেন্ট,
সিলভার ফিজেন্ট লুপুরা,
মুরগির মতো অনেকটা দেখ। কুমির শুয়ে আছে, মিনি কুমির, পুচকি বাচ্চা। ওই যে হরিণ।
এইগুলোকেই দেখেছিলাম
শয়তানিটা কম কর মমতা, দেখতে পাচ্ছিস তো আপনি সিসিটিভি ক্যামেরা নজরদারিতে রয়েছেন। শয়তানি করেই তো ধরে নি।
আমার ওই দেখ কুমির, পেয়েছিস? হ্যাঁ।
কেন বল,
ইয়া
প্রচুর বড় এলাকা।
চল এখানে বসবো, এখানে।
ঘুরে ফিরে আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন মমতা দিদি জল খাচ্ছে, মনে হচ্ছে ক্যান্ডেল।
হ্যালো গাইস, আমাদের আজ এই অবধি সমাপ্ত, আমরা এখন যাচ্ছি, টাটা বাই বাই।
ফুল চুরি করেছি, দেখতে পেলেই 200।
চোর কোথাকার মেয়ে।
তুই তো ছিঁড়েছিস, তোর কাছ থেকে নিয়েছি, মানে আমি উপহার হিসেবে নিয়েছি, আর তুই চুরি করেছিস।
ঠিক আছে, তুই মুখটা দেখাবো মামা।
কি জানতে পারলি 200 টাকা করেছে, সব কুড়িয়ে নিয়ে গিয়ে আমাদের ফিসটা এমনি হয়ে যাবে।
লাস্ট একবার চিতাটাকে দেখে যাই, হ্যাঁ খুঁজে পাচ্ছি না বেচারা।
তো আজকের এই বর্ধমানের ছোটোখাট্ট চিড়িয়াখানায় অনেক কিছুই দেখতে পেলাম। আলিপুরদুয়ারের মতন অত বড় চিড়িয়াখানা না হলেও ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর একটা জায়গা। তোমরাও চাইলে এখানে ঘুরে যেতে পারো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।